Hi everyone, welcome to Let's Improve Nursing. তোমরা যারা যারা 2025 সালে JENPAS UG বা ANM GNM পরীক্ষা দিয়েছো, তারা অনেকেই কবে রেজাল্ট আসবে, কবে কাউন্সিলিং শুরু হবে ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে টেনশনে রয়েছো এবং তোমরা বিভিন্ন ভিডিওসে কমেন্ট করছো, স্যার রেজাল্ট কবে আসবে, আমরা কাউন্সিলিং কিভাবে পার্টিসিপেট করব, কবে কি হবে। দেখো, সমস্ত কিছুতে একটা পার্টিকুলার টাইমের প্রয়োজন হয়। হ্যাঁ, এই বছর আমাদের যেহেতু পরীক্ষাটা অনেকটাই দেরিতে হয়েছে, তো এই বছর কিন্তু আমরা বেশ কিছু চেঞ্জেস দেখতে পারবো এবং সেই অনুযায়ী আমাদের যে নর্মাল প্রসেসগুলো যেইভাবে চলে তার থেকে অনেক রকম চেঞ্জেস দেখা যাবে। কিন্তু এই মুহূর্তে আমাদের রেজাল্ট কবে বের হবে না বের হবে সেটা তো আজকে আমরা অ্যানালাইসিস করে বোঝার চেষ্টা করবই। তার সঙ্গে এমন কিছু বিষয় রয়েছে যেগুলো কিন্তু তোমাদেরকে এখন থেকেই করতে হবে বা এখন থেকে রেডি করতে হবে, আদারওয়াইজ কিন্তু কয়েকদিন পর যখন রেজাল্ট বেরিয়ে যাবে, কাউন্সিলিং শুরু হবে, তখন কিন্তু তোমরা সমস্যায় পড়বে। তো ওভারঅল জিনিসটা নিয়ে আজকের এই ভিডিওতে আমরা ডিসকাস করার চেষ্টা করব। তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখবে যাতে কোনো পয়েন্ট মিস না হয়ে যায়। আর আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব না করে থাকলে সেটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, কারণ তোমাদের কাউন্সেলিং ইত্যাদি সমস্ত ক্ষেত্রে আমরা কিন্তু তোমাদেরকে গাইড করতে চলেছি। তাহলে চলো ভিডিওটি স্টার্ট করা যাক। দেখো, সবার প্রথমে আমরা একটু প্রিভিয়াস এক্সামগুলোতে কি হয়েছিল না হয়েছিল, মানে প্রিভিয়াস ইয়ারগুলোতে সেটা দেখি। আমরা যদি 2024 সালে দেখি, আমাদের যে OMR response sheet সেটা কবে বেরিয়েছিল, সেটা আমাদের বেরিয়েছিল হচ্ছে জুলাই মাসের 19 তারিখে। এটা কিসের জন্য বলছি? JENPAS UG-র জন্য, ঠিক আছে। এবং আমাদের যে এক্ষেত্রে ফাইনাল অ্যান্সার কি সেটা বেরিয়েছিল হচ্ছে আগস্ট মাসের 8 তারিখ, এবং যেদিন ফাইনাল অ্যান্সার কি বের হয় তার পরের দিন রেজাল্ট বের হয়। তো আমরা এটা দেখতে পেয়েছিলাম। এই বছর আমরা জানি যে JENPAS UG এবং ANM GNM দুটার জন্যই কিন্তু আমাদের যে OMR response sheet সেটা বেরিয়ে গেছে। নেক্সট আমরা যদি দেখি আমাদের যে কাউন্সিলিং সেটা কবে স্টার্ট হয়েছিল, দেখো আমাদের 8 তারিখ ফাইনাল অ্যান্সার কি এসেছিল, তার মানে আমাদের যে রেজাল্ট এসেছিল সেটা 9 তারিখ এসেছিল। এবং আমাদের কাউন্সিলিং কবে থেকে স্টার্ট হয়েছিল সেটা আমাদের 30শে আগস্ট থেকে কাউন্সিলিং স্টার্ট হয়েছিল এবং কাউন্সিলিং চলেছিল 4th of October অবধি, মানে বলতে পারো পুরো সেপ্টেম্বর মাস জুড়ে কিন্তু এক্ষেত্রে আমাদের কাউন্সিলিং প্রক্রিয়াটা চলেছিল। এবার যেটা হয়ে গেল JENPAS UG। JENPAS UG-র পরে আসে হচ্ছে ANM GNM। দেখো ANM GNM এর যে আমাদের OMR response সেটা বেরিয়েছিল হচ্ছে 23শে আগস্ট তারিখে এবং রেজাল্ট কবে বেরিয়েছিল 23শে সেপ্টেম্বর। তার কারণ কি বলতো? তার কারণ এক্ষেত্রে যতক্ষণ না JENPAS UG-র counselling কমপ্লিট হচ্ছে ততক্ষণ ওরা সাধারণত ANM GNM এর কাউন্সিলিং স্টার্ট করে না। তার কারণটা কি? ধরো JENPAS UG এবং ANM GNM দুটার কাউন্সিলিং একসঙ্গে স্টার্ট করলো। এবার প্রচুর স্টুডেন্ট থাকে যারা দুটো পরীক্ষাই দিয়ে থাকে। এবার ম্যাক্সিমাম স্টুডেন্ট যাদের টার্গেট থাকে বিএসসি নার্সিং, তারা ধরো নাও যদি ANM GNM দিয়ে থাকে, এবার তাদের যদি ANM GNM পরীক্ষা ভালো গিয়ে থাকে, দেখা গেল তারা ANM GNM একটা সিট পেয়ে গেল এবং পরবর্তী সময়ে কাউন্সিলিং মানে জেনপাসের কাউন্সিলিং হতে হতে যদি তারা বিএসসি নার্সিং একটা সিট পেয়ে যায়, পরে তারা কি করে, পরে তারা ANM GNM এর ওই সিটটা যেখানে তারা ভর্তি হয়েছিল সেখানে তারা আর যায় না। তার ফলে কি থাকে, তার ফলে আমাদের এই ক্ষেত্রে কি হবে, এই ক্ষেত্রে তাহলে সেখানে সিট ভ্যাকেন্ট থেকে যাবে। তাহলে এটা যাতে না হয় তার জন্য সাধারণত কি হয় যে যখন JENPAS UG-র counselling শেষ হয় তারপরে গিয়ে ANM GNM এর কাউন্সিলিং হয়, যাতে করে কি হয় যে যারা বিএসসি নার্সিং পেয়ে গেল তারা যাতে সরে যায়। ওকে, বুঝতে পারলে ব্যাপারটা? এবং এই বছরও আশা করা যায় যে আমাদের যে কাউন্সিলিং সেটা কিন্তু এইভাবেই হবে যে আগে JENPAS UG-র counselling কমপ্লিট হবে, তারপর গিয়ে ANM GNM এর কাউন্সিলিং হবে। আমরা যদি লাস্ট ইয়ার দেখি, দেখো আমাদের যে ANM GNM তার OMR answer এসেছিল হচ্ছে OMR response sheet, সেটা 23শে আগস্টে এসেছিল। এবং কাউন্সিলিং কবে এসেছিল, মানে সরি রেজাল্ট আমাদের এসেছিল কবে, রেজাল্ট এসেছিল হচ্ছে দেখো আমাদের 23শে, আমরা দেখতে পাচ্ছি কি 23শে আমাদের যে সেপ্টেম্বর, তখন কিন্তু আমাদের যে রেজাল্টের নোটিশ দিয়ে দেওয়া ছিল এবং 24শে সেপ্টেম্বর আমাদের রেজাল্ট এসেছিল। এবং কাউন্সিলিং কবে থেকে কবে হয়েছিল, 28শে অক্টোবর থেকে আমাদের কবে, 28শে অক্টোবর থেকে 4th December অবধি কিন্তু কাউন্সিলিং চলেছিল। দেখো যেটা তোমরা দেখতে পাচ্ছ যে তার মানে আমাদের যখন জেনপাসের কাউন্সিলিং শেষ হয়ে গিয়েছিল তারপরেই কিন্তু ANM GNM এর কাউন্সিলিং হয়েছিল। তো এই বছরও এক্সপেক্ট করা যায় যে কাউন্সিলিংটা কিন্তু এই অর্ডারেই হবে, আগে জেনপাসের কমপ্লিট হবে তারপর ANM GNM হবে। তাহলে আমরা যদি রেজাল্টের দিক থেকেও বলি, তার মানে আগে জেনপাস ইউজির রেজাল্ট আসবে, তারপর গিয়ে ANM GNM এর রেজাল্ট আসবে, বা যদি রেজাল্ট একসঙ্গে দিয়ে দেয় কাউন্সিলিং সাধারণত এইভাবেই হবে। তাহলে এবার আমরা রেজাল্ট কবে পেতে পারি সেটা নিয়ে আমরা একটা ডিসকাশন করব। তার আগে একটা কথা বলে রাখি, কেউ যদি দেখছো যে এই বছর তোমাদের পরীক্ষা খুব একটা বেশি ভালো হয়নি, তোমরা বুঝতে পারছো এই বছর চান্স পাবে না, তাহলে কিন্তু তোমাকে প্রিপারেশন এখন থেকে স্টার্ট করতে হবে। কারণ তুমি যদি আরো 1-1.5 মাস পরে গিয়ে প্রিপারেশন স্টার্ট করো, তখন কিন্তু তোমার এই মাঝখানের যে 1-1.5 মাস সেটা নষ্ট হয়ে যাবে। তাহলে তোমরা যারা যারা এরকম একটা ভাবছো যে এই বছর হবে না, তারা যদি 2026-এর প্রিপারেশন করতে চাও, 2026-এর প্রিপারেশনের জন্য আমাদের জেনপাস ইউজির ব্যাচ এবং ANM GNM batch কিন্তু lets improve অ্যাপে চলে এসেছে এবং এই মুহূর্তে প্রচুর ডিসকাউন্টও চলছে, ঠিক আছে। আমাদের 15th of November অবধি এই ডিসকাউন্টগুলো চলবে। তো যারা যারা এই ব্যাচে ভর্তি হতে চাও, ANM GNM এর জন্য টার্গেট ব্যাচ এবং জেনপাস ইউজির জন্য অ্যাভেঞ্জার্স ব্যাচ 2.0, তারা lets improve অ্যাপে গিয়ে ভর্তি হতে পারো, বা আমাদের যে নাম্বারগুলো এখানে তোমরা দেখতে পাচ্ছ সেখানে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো আমাদের নাম্বারগুলো, সেখানে আমাদের টিম থেকে কিন্তু তোমাদেরকে তাহলে গাইড করে দেবে। এবার নেক্সট আমরা কথা বলি যে এই বছর আমাদের রেজাল্ট বাগেরা কবে কি আসতে পারে। দেখো আমাদের এই বছর WBJEE পরীক্ষার এক্সাম্পল নিই, WBJEE তো এই বছর কিন্তু রেজাল্ট অনেক লেট করে বেরিয়েছিল, ওকে। তো সেই ক্ষেত্রে আমাদের সাধারণত কি হয়, যেই দিন আমাদের ফাইনাল অ্যান্সার কি বের হয় তার পরের দিন রেজাল্ট বের হয়। কিন্তু এই বছর আমরা WBJEE দেখতে পেয়েছিলাম যেদিন আমাদের ফাইনাল অ্যান্সার কি দিয়েছে, 22 তারিখে ফাইনাল অ্যান্সার কি দিয়েছিল এবং 22 তারিখেই রেজাল্ট পাবলিশ করে দিয়েছে ওরা। তার মানে আমাদের সকালবেলা ওই মোটামুটি ধরে নাও যে 11টার দিকে ফাইনাল অ্যান্সার কি দিয়েছিল, তারপর কিছুক্ষণ পরেই, আমার এক্সাক্ট টাইমটা মনে নেই, ওই 11টা 12টার দিকে দিয়েছিল, তারপর কিছুক্ষণ পরেই রেজাল্টও পাবলিশ করে দিয়েছে। তো এই বছর যেহেতু JENPAS UG ANM GNM late হয়েছে, করলে ওরা এটাও করতে পারে যে এই ক্ষেত্রে একই দিনে হয়তো ফাইনাল অ্যান্সার কি এবং রেজাল্ট দিয়ে দিল, ওকে। এবার দেখো নর্মালি আমাদের প্রসেসগুলো কি হয়, আমাদের সাধারণত যে প্রসেসগুলো হয়, আচ্ছা এখানে আরেকটা এক্সাম্পল তোমাদের বলে দিচ্ছি যে কাউন্সিলিংও কিন্তু খুব একটা লেট যে করবে সেটা কিন্তু নয়। 22 তারিখ WBJEE result বেরিয়েছিল, দেখো 27 তারিখ থেকে কাউন্সিলিং শুরু হয়ে গেছিল এবং তোমাদের এই 11 তারিখ মানে নেক্সট মাসের 11 তারিখ টোটাল 15 দিনের মধ্যে পুরো কাউন্সিলিং প্রক্রিয়াও কমপ্লিট করে দেওয়া হয়েছিল। তো সেই জন্য কাউন্সিলিং এর জন্য তোমরাও এটা ধরে রাখো যে JENPAS UG হোক বা ANM হোক, কাউন্সিলিং কিন্তু তোমরা খুব বেশি দিন টাইম পাবে না, টাইম খুবই কম পাবে। এবার তার জন্য কি কি প্রিপারেশন এখন থেকে করতে হবে সেটা আজকের এই ভিডিওতেই ডিসকাস করবো, তাই সবাই মন দিয়ে পুরো বিষয়টা দেখো। নেক্সট এবার যেটা ব্যাপার বোঝো যে আমাদের একটা পরীক্ষার পর রেজাল্ট বের করার আগে কি কি স্টেপ থাকে। এক তো হচ্ছে সবার প্রথমে মডেল অ্যান্সার কি বের করা। এবার দেখো মডেল অ্যান্সার কি বের করতে কোনো টাইম লাগে না, ঠিক আছে, কারণ এটা অলরেডি রেডি থাকে, তো সেই ক্ষেত্রে পরীক্ষার পর এটা জাস্ট পোস্ট করা দরকার। তো আমাদের মডেল অ্যান্সার কি JENPAS UG ANM GNM দুটোরই বেরিয়ে গেছে।
নেক্সট আমাদের কি থাকে? নেক্সট থাকে হচ্ছে ওএমআর রেসপন্স শিট বের করা। এটা হচ্ছে সব থেকে ভাইটাল জিনিস। তার কারণ কি, এটার জন্য তো প্রত্যেকটা ওএমআর স্ক্যান করতে হয়। তার কারণ কি, আমাদের এই যে পরীক্ষাটা সেটা তো ওএমআর বেসড পরীক্ষা, এটা তো সিবিটি এক্সাম নয়, তাহলে প্রত্যেকটা ওএমআর স্ক্যান করতে হয়, তাহলে এটাতে সময়টা লাগে। অ্যান্ড আমাদের এই ক্ষেত্রে এই বছর কিন্তু ওএমআর রেসপন্স শিট সেটা বেরিয়ে গেছে, তার মানে ওএমআর গুলো স্ক্যান করা কিন্তু হয়ে গেছে। এবার ওএমআর চ্যালেঞ্জের জন্য একটা পার্টিকুলার টাইম দেওয়া হয়েছে, সেটাও তোমরা দেখেছো জাস্ট একদিন। এই প্রত্যেক বছর প্রত্যেকটা চ্যালেঞ্জের জন্য 2 দিন মতো সময় দেওয়া হয়, এই বছর সবকিছুতে কিন্তু একদিন করে সময় দিয়েছে। তাহলে এই ক্ষেত্রে ওএমআর চ্যালেঞ্জ হলো। তারপর কি আসবে? তারপর কয়েকদিনের মধ্যে আমাদের ফাইনাল অ্যান্সার কি দেবে, এবং এই বছর হতে পারে যেই দিন ফাইনাল অ্যান্সার কি দিল সেই দিনই রেজাল্ট দিয়ে দিতে পারে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের কি এক্সপেকটেশন? দেখো, আজকে যে আমি ভিডিওটা শুট করছি ফ্রাইডে শুট করছি, এবং আজকে তোমাদের এখনো ওএমআর রেসপন্স কি যে চ্যালেঞ্জ করার টাইম কিন্তু আজকে অবধি রয়েছে, আজকে রাত অবধি, তাই না? তো এই ক্ষেত্রে মাঝখানে স্যাটারডে সানডে কোনো কাজ হবে না, ওকে। তো আমার মতে যেটা হওয়া উচিত যে আগামী সপ্তাহে, আগামী যে সপ্তাহটা তোমাদের স্টার্ট হচ্ছে, মানে 12 তারিখ থেকে, আমাদের 12 তারিখ তো নয়, 10 তারিখ থেকে যেই সপ্তাহটা স্টার্ট হচ্ছে সেই সপ্তাহের মধ্যে তোমরা JENPAS UG-র Result পেয়ে যাওয়া উচিত, ওকে। যদি ওরা জেনপাস আর ANM GNM এর রেজাল্ট আলাদা আলাদা পোস্ট করে। এবার JENPAS UG-র Result বেরিয়ে যাওয়ার পরে মোটামুটি এক সপ্তাহের মধ্যে ধরো নাও জেনপাসের কাউন্সিলিং স্টার্ট হয়ে যাবে। কাউন্সিলিং মোটামুটি 15-20 দিনের মধ্যেই কমপ্লিট করার চেষ্টা করা হবে। এবার ANM GNM এর যে রেজাল্টটা সেটা একটু প্রেডিক্ট করা মুশকিল হতে পারে। ওরা যে ANM GNM এর রেজাল্টটা সেটা এক সপ্তাহ, মানে জেনপাসের এক সপ্তাহ পরেই দিয়ে দিল বা জেনপাসের সাথে সাথেই দিয়ে দিল, কিন্তু যেটা এক্সপেক্ট করা যায় যে কাউন্সিলিং কিন্তু আলাদা করে জেনপাসের পরেই হবে। তাহলে যদি আলাদা করে জেনপাসের পরেই কাউন্সিলিং হয় তাহলে ANM GNM এর রেজাল্টটা ওরা কয়েকদিন ডিলেও করতে পারে, কারণ সেই ক্ষেত্রে আমাদের অতটা তাড়া নেই, কারণ ওরা একটা কমপ্লিট করে আরেকটাতে যেতে পারে। তো এই ক্ষেত্রে যেটা আমার মনে হয় যে আমাদের নেক্সট উইকে, ঠিক আছে, মানে আগামী যে সপ্তাহটা স্টার্ট হচ্ছে তোমাদের 10 তারিখ দিয়ে যে সপ্তাহটা স্টার্ট হচ্ছে, মানে 10 তারিখ সোমবার, সেই যে আমাদের সপ্তাহটা, সেখানে তোমরা জেনপাসের রেজাল্ট পেয়ে যাবে। এবং আশা করা যায় তার যে পরের সপ্তাহটা, ঠিক আছে, তার নেক্সট উইক থেকেই তোমাদের যে কাউন্সিলিং প্রক্রিয়া সেটা ইমিডিয়েটলি সোমবারে না হলেও কিন্তু কাউন্সিলিং প্রক্রিয়া নেক্সট উইক থেকে স্টার্ট হয়ে যাবে। আর ANM GNM এর যে রেজাল্ট সেটা একটু প্রেডিক্ট করা মুশকিল, কিন্তু হতে পারে যে নেক্সট উইক বা তার নেক্সট উইকের মধ্যে তোমাদের ANM GNM এর রেজাল্ট দিয়ে দিল, কিন্তু আমার যেটা এক্সপেকটেশন যে কাউন্সিলিং সেটা জেনপাসের পরেই গিয়ে হবে। এবার এই মুহূর্তে তোমাদের কি কাজ, তুমি JENPAS UG দাও বা ANM GNM দাও, বেশ কিছু কাজ এখনই তোমাকে করে রাখতে হবে। যারা যারা এক্সপেক্ট করছো যে তোমরা কাউন্সিলিং এ পার্টিসিপেট করবে অ্যান্ড কাউন্সিলিং এ পার্টিসিপেশনের মাধ্যমে একটা কলেজ পাবে, তাদেরকে কয়েকটা কাজ এখনই করতে হবে, কারণ পরে এগুলো তুমি সমস্যায় পড়বে, কারণ টাইম যদি কম থাকে তখন কিন্তু বিভিন্ন প্রবলেম হবে। তো সেই জন্য এখন থেকে কি কি করতে হবে, সবার প্রথমে তোমাকে কাউন্সিলিং প্রসেসটা বুঝতে হবে। পরীক্ষার থেকে কাউন্সিলিং প্রসেস কঠিন এবং সেটা তোমাকে ভালো করে বুঝতেই হবে। তো অলরেডি JENPAS UG-র counselling process নিয়ে আমি একটা ভিডিও বানিয়ে রেখেছি, তোমরা গিয়ে এই ভিডিওটা আমাদের এই lets improve nursing চ্যানেলে দেখতে পারবে। হ্যাঁ, যারা ANM GNM রয়েছে তাদের জন্য আমি ভেবেছি আমি আলাদা করে একটা ভিডিও বানিয়ে দেবো, কিন্তু তোমরা এটা দেখলেও বুঝবে মোরললেস আমাদের কাউন্সিলিং প্রসেসটা সেমই হয়, তাও তোমাদের জন্য আমি আলাদা একটা ভিডিও একটু সময় করেই বানিয়ে দেবো। আচ্ছা, তাহলে এটা আমরা সবার প্রথম দেখছি। নেক্সট আমাদের যেটা কাজ করতে হবে সেটা হচ্ছে আমাদের যেই সার্টিফিকেটগুলো বের করতে টাইম লাগে এবং যেগুলো আমার লাগবেই লাগবে সেগুলো রেডি করে রাখা। মেডিকেল সার্টিফিকেট, মোটামুটি তোমার মিনিমাম 3-4 দিন টাইম লেগে যাবে। হ্যাঁ, কিছু কিছু জায়গায় অনেকে হয়তো এক দুদিনও বের করে ফেলতে পারো, কিন্তু অনেকগুলো টেস্ট করাতে হয়, অনেক কিছু করতে হয়। আমি অলরেডি মেডিকেল সার্টিফিকেট রিলেটেড একটা ভিডিও দিয়ে রেখেছি যে কিভাবে কি করতে হবে না হবে, সমস্ত কিছু এই ভিডিও থেকে তোমরা জেনে নিতে পারবে। তো মেডিকেল সার্টিফিকেট এখনো যারা বানানো স্টার্ট করোনি, বানানো স্টার্ট করে দাও। নেক্সট ক্যাটাগরি সার্টিফিকেট, যাদের কোনো পার্টিকুলার ক্যাটাগরি রয়েছে সেই ক্যাটাগরি সার্টিফিকেট সংক্রান্ত যে কোনো কাজ বাকি রয়েছে সেই কাজগুলো কমপ্লিট করো। নেক্সট হচ্ছে ডমিসাইল সার্টিফিকেট, লাগবেই লাগবেই। ডমিসাইল সার্টিফিকেট তাড়াতাড়ি করে বানানো স্টার্ট করে দাও। তোমরা 1-2 দিনের মধ্যে আমি তোমাদেরকে ডমিসাইল সার্টিফিকেট ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করছি যে কিভাবে বানাতে হবে, কিভাবে কি কি ডকুমেন্ট আমাদের কাউন্সিলিং এর সময় লাগে সেটা সংক্রান্ত ভিডিও আপলোড করা রয়েছে। জেনপাসের জন্য আপলোড করা হয়েছে, ANM GNM more or less same documents লাগে, তো তোমরা এই ভিডিওটাই দেখে নিতে পারো। এটা তোমাদের কাজ হয়ে গেল। নেক্সট তোমাদের কি কাজ হয়, কাট অফ অ্যানালাইসিস করা, যে আদৌ তোমার মার্কস কত রেঞ্জের মধ্যে আসছে না আসছে, যে তোমার এই বছর কতখানি প্রবাবিলিটি রয়েছে, সেই অনুযায়ী তোমাকে সমস্ত কিছু অ্যানালাইসিস করতে হবে। তো অলরেডি ANM GNM এবং জেনপাস ইউজির এক্সপেক্টেড কাট অফ এই বছরের জন্য আমি দিয়ে রেখেছি। হ্যাঁ, এই বছর যে বিভিন্ন প্রেডিকশনগুলো সেটা একটু প্রেডিক্ট করা কঠিন, তার কারণ নাম্বার অফ স্টুডেন্টে হেরফের হয়েছে, পরীক্ষা অনেক লেটে হয়েছে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে ANM GNM এর ক্ষেত্রে যেরকম কিছু নাম্বার অফ সিটসও ইনক্রিজ হয়েছে, জেনপাস ইউজিতে বিএসসি নার্সিং এর সিট ইনক্রিজ হয়েছে, এই বিষয়গুলো সব তোমাদের জানতে হবে। এবার দেখো স্যার, সিটের ডিটেলসগুলো আমাদের জানা প্রয়োজন, সেগুলো সংক্রান্ত ভিডিও পোস্ট করা হয়েছে। জেনপাস ইউজিতে আমাদের গভর্নমেন্ট কলেজগুলোতে প্যারামেডিক্যালে কোন কলেজে কি পড়ানো হয়, কটা সিট রয়েছে, সেটা সংক্রান্ত ভিডিও দেওয়া আছে। বিএসসি নার্সিং এ কোন কোন কলেজ রয়েছে, সেখানে কোথায় কতগুলো করে সিট রয়েছে, নতুন যে কলেজ অ্যাড হয়েছে, সমস্ত কিছু ডিটেলস এই ভিডিওতে দেওয়া আছে। ANM GNM এও যে নতুন কোন কোন কলেজ অ্যাড হয়েছে বা এখন টোটাল কতগুলো কলেজ রয়েছে, টোটাল কতগুলো সিট রয়েছে, তার কাট অফে কি এফেক্ট পড়তে পারে সেটা এই ভিডিওতে ডিসকাস করা রয়েছে। তো তোমাদের কাজ এখন কি বলতো, তোমাদের কাজ হচ্ছে এখন এই ভিডিওগুলো দেখে একটা পুরো হোমওয়ার্ক করা, যে তোমার কোথায় কোথায় হতে পারে, তোমার কলেজের তুমি কোন কোন কলেজগুলো পাওয়ার চান্স রয়েছে, কোন কোন কলেজে তোমার সিট রয়েছে। তো সেইভাবে তোমার যদি এরকম টার্গেট থাকে যে তুমি টপ কলেজগুলোতে যেতে চাও, বা কারোর টার্গেট থাকে আমি বাড়ির কাছে থাকতে চাই, তাহলে কোন কলেজগুলোকে দেবে ইত্যাদি, পুরো জিনিসটা অ্যানালাইসিস করে তোমাকে কিন্তু এখন থেকে আস্তে আস্তে রেডি করতে হবে। আর সব থেকে ইম্পর্টেন্ট বিষয় সেটা কি, সেটা হচ্ছে এই সার্টিফিকেটগুলো বের করা স্টার্ট করো। তার কারণ হচ্ছে কোনো সময় গিয়ে যদি তুমি দেখলে কাউন্সিলিং এর সময় গেলে কোনো কারণে দেখলে যে না এখন দেরি হবে, তাহলে তোমার কাউন্সিলিং তোমার জন্য তো আটকে থাকবে না, তাই না? কাউন্সিলিং তো হয়ে যাবে, তখন তোমার কাছে সার্টিফিকেট না থাকলে তুমি সমস্যায় পড়বে। তাই এগুলো তাড়াতাড়ি করে বের করে নেওয়ার চেষ্টা করো। তো এই হচ্ছে ওভারঅল আজকের এই ভিডিও, যেখানে আমরা পুরো বিষয়টা অ্যানালাইসিস করলাম। I hope যে এই ভিডিওতে যেই বিষয়গুলো ডিসকাস করেছি সেখান থেকে তোমরা একটা ক্ল্যারিটি পাবে এবং এটা তোমাদেরকে হেল্প করবে। ভিডিওটি ভালো লাগলে সেটাকে লাইক করে দিও, বন্ধু বান্ধবীদের সঙ্গে শেয়ার করো, আর আপকামিং পুরো যে বিষয়গুলো সেখানে প্রপার গাইডেন্স পাওয়ার জন্য আমাদের চ্যানেল lets improve নার্সিংকে সাবস্ক্রাইব করে নিও। আর যারা যারা দেখছো যে মার্কস কম আসছে, তোমরা যদি প্রিপারেশন করার কথা ভাবছো, তোমরা এই ব্যাচগুলোতে তাড়াতাড়ি করে এনরোল করে নিও, কারণ এই ক্ষেত্রে আমাদের যে ডিসকাউন্টেড প্রাইসগুলো সেগুলো কিন্তু 15ই নভেম্বর অবধি থাকবে এবং যত তাড়াতাড়ি তোমরা ব্যাচে জয়েন করবে তত তাড়াতাড়ি তোমরা পড়াশোনা স্টার্ট করতে পারবে। চলো অল the best সবাইকে, thank you so much.